নমস্কার, দ্য বাংলা রিপোর্টে সকলকে স্বাগতম। কলকাতার পুজো এবার কেমন হবে চলুন না একটু দেখে আসা যাক। বৃষ্টির আগমনী বার্তা। প্রথমে আবহাওয়ার খবরটা জেনে নেই। পুজোর সময় বেশ কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। বায়ু অফিস আরও জানায়, এ সময় ঝিরঝির বৃষ্টি থেকে একদম এক পশলা বৃষ্টি, তারপরে ঝুম বৃষ্টিও নামতে পারে। ভয় পাওয়ার কিছু নেই, পুজো কিন্তু চলবে পুরো মাত্রায়। বৃষ্টি পড়লেও কোনো ভয় নেই। মণ্ডপগুলোতে ওয়াটারপ্রুফ ছাদ, ব্যাকআপ বৈদ্যুতিক সংযোগ ও চলাচলের জন্য কাঠের ওয়াকওয়ে তৈরি করার মতো প্রস্তুতি শুরু হয়ে গেছে। তাই বৃষ্টি হবে বলে মুখ গোমড়া করে ঘরের কোণে বসে থাকার কোনো সুযোগ নেই। মোবাইলটা রেখে চলে যেও পুজো মণ্ডপে, আনন্দ করো, ফুর্তি করো, মা দুর্গাকে স্বাগত জানিও। কুর্মাতুলিতে মাটির প্রতিমা শুকানোর কাজ দ্রুত চলছে। পেইন্ট ও রং দ্রুত শুকানোর জন্য দারুণ কাজ চলছে। লোকের সমাগম বেড়েই চলেছে। প্রতিমার গায়ে রঙের তুলি বসানোর সময় দর্শনার্থীদের ভিড় সামলানো যাচ্ছে না। কেউ কেউ মোবাইলে সেলফি তুলতে ব্যস্ত, তাই আনন্দ একটুও কম হচ্ছে না। পুজোর দিন পরিবহন ব্যবস্থা ও পথ নির্দেশনার কি রকম থাকবে চলো একটু দেখে আসি। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, যাকে আমরা কেএমসি বলে থাকি, গুরুত্বপূর্ণ সড়কগুলোর মেরামতের জন্য বৃষ্টির কারণে রোড রিপেয়ার ভ্যান মোতায়েন করেছে। বিশেষ করে সেই সব এলাকা যেখানে দর্শনার্থীর উপচে পড়া ভিড় হয়ে থাকে। তাই কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন কিন্তু বসে নেই, রাস্তা মেরামত হচ্ছে। তাই চিন্তার ভাঁজ কপালে পড়ার কোনো সুযোগ নেই। পুজো হবে জমজমাট পুজো। এবারের পুজোর থিম ও সাংস্কৃতিক নতুনত্ব কি কি থাকছে চলুন দর্শক একটু দেখে আসা যাক। দমদম পার্ক তরুণ সংঘের প্যান্ডেলে থাকে Byomkesh Bakshi theme, স্যানকেশ স্টাইল আর রহস্যধর্মী এলিমেন্ট তো থাকছেই। ব্যোমকেশের কথা তো ভুলে যাওনি, সেই বিখ্যাত বাঙালি গোয়েন্দা চরিত্র যা বাঙালির মনে মনে যুগের পর যুগ গেঁথে রয়েছে। দক্ষিণ পাড়া Durgotsava কমিটি থিম নিয়েছে প্রবাহী। জীবনের আবেগ, সংগ্রাম ও আশা নিরাশা মিলে একটি প্রবাহের মাধুর্য তুলে ধরতে হবে বলে পরিকল্পনা করা হচ্ছে।
উত্তর কলকাতা কিন্তু পিছিয়ে নেই। একটি জনপ্রিয় সার্বজনীন পুজো আয়োজন করেছে উত্তর কলকাতা, যেখানে থিম করা হয়েছে স্বনামধন্য কণ্ঠশিল্পী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের জীবনী ও সাহিত্যিক অনুভূতির উপর। তাই সাহিত্য পিছিয়ে নেই। সবার জন্য মুক্ত ও সহায়ক ব্যবস্থা। প্রতিবন্ধী, প্রবীণ ও বিকাশজনিতভাবে বিশেষ চাহিদা সম্পন্ন দর্শনার্থীদের কথা মাথায় রেখে বিভিন্ন প্যান্ডেলের র্যাম্প, সহজ গতিপথ, ব্রেইল সাইনবোর্ড, আলাদা বিশ্রামাগার ইত্যাদি ব্যবস্থা নেওয়া হয়েছে, যা খুবই প্রশংসনীয়। পুলিশের পুজো বন্ধু নামে একটি মোবাইল অ্যাপ চালুর পরিকল্পনা, যাতে প্যান্ডেল হপিং সহজ হবে, জরুরি সংযোগ দেওয়া যাবে। পরিবেশ ও দায়িত্বশীল আয়োজন। উত্তর কলকাতার তালা পার্থ পুজো কমিটি একটি ওয়েস্ট টু ফুয়েল প্রকল্প শুরু করছে, যেখানে উৎসবের বর্জ্য যেমন ফল, কাগজ, পলিথিন, ফুল ইত্যাদি থেকে সলিড ফুয়েল উৎপাদন হবে। তাই রিসাইকেলিং কিন্তু এখানেও চলছে। ধন্যবাদ পুজো কমিটিকে। থিম প্যান্ডেল ও সাংস্কৃতিক প্রদর্শনীর ক্ষেত্রে নতুন মাত্রা যোগ করার চেষ্টা চলছে, যেন শুধু আনন্দ নয়, সচেতনতা, তৎপরতাও ফুটে ওঠে সব জায়গায়। পশ্চিমবঙ্গ রাজ্য এবং কলকাতা পুলিশ দুর্গাপূজায় নিরাপত্তা বাড়িয়ে দিচ্ছে। সিসিটিভি, ড্রোন মনিটরিং ও জরুরি সেবা টিম গঠন করা হয়েছে। ট্রাফিক নিয়ন্ত্রণ ও প্যান্ডেল হপিংয়ের সময় জনসমাগম নিয়ন্ত্রণে বিশেষ পরিকল্পনা চলছে। তাই কলকাতার এই মহাযজ্ঞ পুজোকে নিয়ে নানা পরিকল্পনা মহালয় শুরু হয়ে গেছে। চারদিকে হৈ হৈ রবদব, উলুধ্বনি চলছে, বৌদিরা পূজার সাজে সেজেছে, বাচ্চারা নতুন নতুন পোশাক পরার জন্য অধীর আগ্রহে বসে আছে। জেঠিমা, জ্যেষ্ঠরা যারা বয়স্ক আছেন তারাও পরিপাটি হয়ে সেজে বসে থাকবেন। পুজোর পথ, বিভিন্ন খাবার দাবার সবকিছু মিলে এক মহা আনন্দে সেজেছে কলকাতা। তাই দেরি না করে তোমার সাজটাও আমাদের সাথে শেয়ার করো, কমেন্টে জানাও কি পোশাক পরছো তুমি, সিঁদুর কোনটা দিচ্ছ, গহনা ছবি তুলে পাঠিয়ে দাও আমাদের কমেন্ট বক্সে দ্য বাংলা রিপোর্টে। সামিল হয়ে যাও পূজার আনন্দের মহাযজ্ঞে। সবাইকে পুজোর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। Arnab Mukherjee, the Bangla report.